নমস্কার নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিওতে নতুন কাজের আপডেট নিয়ে। আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব ইন্ডিয়া। তো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2024। তো আমরা 2023-কে পেছনে ফেলে আবার একটা নতুন বছরে 2024-এর দিনটা সবারই শুভ হোক, সবারই ভালো যাক। নতুন নতুন কাজের আপডেট আমি নিয়ে আসব এবং আপনারাও নতুন নতুন কাজের সন্ধানে যাবেন, ভালো ভালো কাজ করবেন এবং 2024-টা আপনাদের ভালোই কাটুক এবং আপনাদের পরিবারও ভালো কাটুক, সেটাই আমি চাই, আমি প্রার্থনা করি। তো 2024-এ সবাইকে কিন্তু হ্যাপি নিউ ইয়ার। তো আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা একটা রেপুটেড কোম্পানিতে কাজ রয়েছে। তো এই রেপুটেড কোম্পানির যে কাজটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কোথায় না, এটার লোকেশান রয়েছে ধুলাগড়, ধুলাগড় জলন কমপ্লেক্স, ধুলাগড় জলন কমপ্লেক্স, এই লোকেশানে কিন্তু কাজটা হবে আপনাদের। তো কাজটা একেবারেই হালকা কাজ, একেবারেই হালকা প্রোডাক্টের কাজ এখানে। তো ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন, তাহলে কি হলে সম্পূর্ণটা কিন্তু ডিটেলসটা বুঝতে পারবেন। এখানে হালকা কাজের উপর যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে, এখানে অয়েল ম্যানুফ্যাকচারিং হচ্ছে, অর্থাৎ যেসব সয়াবিন অয়েল বা বিভিন্ন ধরনের যে খাবারের তেলগুলো, তো এই কোম্পানিতে কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়, তৈরি হয়, কেমিক্যাল মেশানো হয়ে ওগুলাকে শুদ্ধ করে আবার খাওয়ার জন্য প্রস্তুত করে ওগুলা কোম্পানি থেকে বেরিয়ে যায়। তো এই যে প্রোডাক্টগুলো অয়েল এখানে তৈরি হচ্ছে, তো এখানে আপনাদেরকে কিন্তু হেল্পার পদে নিয়োগ করা হবে। আপনারা হেল্পার পদে যে নিয়োগ হবেন, আপনাদের যেসব কাজ রয়েছে হেল্পারের কাজগুলো, সেগুলো আমি একটু বলে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে হেল্পারের পদে নিয়োগ, packing, সাজানো গোছানো, ঠিক আছে, লেবেলিং, সরিয়ে রাখা, মালগুলোকে স্টাক করে রাখা, যে প্যাকেটগুলো তৈরি হয়, তো এই ধরনের এখানে কাজ রয়েছে। একেবারেই কিন্তু হালকা কাজ, এখানে কাজের কোনো অসুবিধা হবে না আপনাদের। তো একেবারে হালকা কাজের উপর আপনারা অবশ্যই এখানে করতে পারবেন আপনারা, ঠিক আছে বন্ধুরা। তো এখানে ডিউটি টাইম কি রয়েছে? এখানে ডিউটি টাইম কিন্তু রয়েছে 12 ঘন্টা, সকাল 8টা থেকে রাত্রি 8টা, ঠিক আছে বন্ধুরা। তো 12 ঘন্টা ডিউটি, এখানে কিন্তু একমাত্র ডে শিফটেই কিন্তু কাজ হয়, এখানে কোনো নাইট শিফটে কাজ হয় না। কিন্তু কোম্পানির যদি কাজের চাপ থাকে বা প্রচুর অর্ডার থাকে, কিন্তু মাঝে মধ্যে এখানে নাইট ডিউটি হয়। তবে ডে শিফটেই মূলত এখানে কাজটা হচ্ছে। এখানে মাঝে মধ্যে কিন্তু অবশ্যই কাজের চাপ থাকলে বা অর্ডার থাকলে কিন্তু নাইট শিফট হয়, তো সবসময় হয় না, তো ডে শিফটেই এখানে কিন্তু কাজ হয়, ঠিক আছে বন্ধুরা। তো এরপরে আপনাদেরকে স্যালারিটা বলে দিই। স্যালারিটা রয়েছে এখানে 12,000 টাকা, ঠিক আছে, পার ডে 400 টাকা হিসেবে আপনারা 12,000 টাকা স্যালারি পেয়ে যাবেন। নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু অবশ্যই স্যালারিটা আপনারা পেয়ে যাবেন। নো ওয়ার্ক নো পে বেসিসে আপনারা স্যালারিটা পেয়ে যাবেন। এবং আপনাদের এখানে প্রত্যেক সপ্তাহে আপনাদের 500, 700 বা 1000 টাকা করে অ্যাভেলেবেল একটা টাকা আপনাদের কিন্তু হাত খরচ হিসাবে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, সেটা 500, 700 হোক কি 1000 টাকা, আপনাদের ডিউটির উপর নির্ভর করছে, ঠিক আছে। আপনাদের ডিউটি যদি ভালো থাকে তো হাত খরচা আপনারা অবশ্যই বেশি পাবেন। তো দুদিন ডিউটি করলেন তো 1000 টাকা চাইলে তো হাত খরচা দেবে না, ঠিক আছে। এবং মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে পুরো পেমেন্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই সিস্টেম কোম্পানির কিন্তু সপ্তাহে একটা হাত খরচা দিয়ে দেবে এবং মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে আপনারা পেমেন্ট কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে আপনাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা অবশ্যই রয়েছে। কোম্পানি আপনাদের রুম দিচ্ছে ফ্রিতে, একেবারে ভালো চকচকে রুম, আপনারা কোম্পানির ফ্রিতে রুমে থাকতে পারবেন। জল, ল্যাট্রিন, বাথরুম সব কিছু রয়েছে ওখানে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনাদের <clears throat> সেসব বিষয়ে কোনো চিন্তা করতে হবে না, কোম্পানির কিন্তু ফ্রিতে রুম রয়েছে। আর খাওয়ার জন্য কোম্পানির কিন্তু ক্যান্টিন রয়েছে ওখানে, কোম্পানির একটা ভালো ক্যান্টিন আছে ওখানে, ওই ক্যান্টিনে আপনারা অবশ্যই খেতে পারবেন।
30 থেকে 35 টাকা মিল হিসাবে কিন্তু আপনারা খেতে পারবেন। তো ওই মিলের পয়সাটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, সেই জন্য কিন্তু আপনাদেরকে এই সপ্তাহে সপ্তাহে একটা অ্যাভেলেবল হাত খরচা দিয়ে দেওয়া হবে, যেহেতু আপনাদেরকে ক্যান্টিনে পয়সা দিয়ে খেতে হবে। ঠিক আছে বন্ধুরা, এই সিস্টেমগুলো আপনারা অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এই ছিল আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থাটা আমি বলে দিলাম, ঠিক আছে। এবং এখানে পিএফ এবং ইএসআই রয়েছে, প্রথম থেকে আপনাদের পিএফ ইএসআই চালু হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাদের 1000 টাকা করে একটা আপনাদের পিএফ, ঠিক আছে, Employee Provident Fund Organisation of ইন্ডিয়ার যে প্রোফাইল আপনাদের তৈরি হবে, তো সেই প্রোফাইলে আপনাদের অ্যাকাউন্টে ইউএন নাম্বার, ঠিক আছে, ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার যেটা তৈরি হবে আপনাদের, তো ওই নাম্বারে কিন্তু আপনাদেরকে প্রত্যেক মাসে 1000 টাকা করে দিয়ে দেবে কোম্পানি। ওটা কিন্তু আপনাদের স্যালারি থেকে কাটবে না, তো ওই টাকাটা আপনারা এক্সট্রা পাবেন, ঠিক আছে। এ ছিল একটা ফেসিলিটি। আর একটা খুব দুর্দান্ত ফেসিলিটি রয়েছে। তো ওই ফেসিলিটিটা কী রয়েছে না, আপনারা এক মাস পরে হোক কি 2 মাস পরে হোক, আপনারা যদি এই হেল্পারের কাজ করতে করতে আপনারা যদি মেশিনের কাজটা শিখে যান, আপনারা যদি মেশিন ম্যান হয়ে যান, তো আপনারা কিন্তু পার ডে 500 টাকা করে পাবেন, অর্থাৎ মাসে কিন্তু 15,000 টাকা ইনকাম করতে পারবেন। সেটা এক মাসে আপনার যোগ্যতার উপর নির্ভর করছে আপনি কিভাবে ওই মেশিনের কাজটা আপনি যত তাড়াতাড়ি শিখতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি মেশিন অপারেটর হয়ে যান, তো আপনার কিন্তু মাসে 15,000 টাকা কিন্তু একটা স্যালারি হয়ে যাবে, এটা কোনো অসুবিধা নেই। কোম্পানির কিন্তু এই ফেসিলিটি রয়েছে। এখানে বয়স লাগছে কত? এখানে বয়স লাগছে 18 থেকে 45 বছর, ঠিক আছে। 18 থেকে 45-এর মধ্যে যাদের বয়স, তারাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে। অয়েল কোম্পানি বলে, যারা অয়েল কোম্পানিতে কাজটা করতে চান, তো 18 থেকে কিন্তু 45 এই বয়সের ক্যান্ডিডেটরা এ করবেন, অযথা অন্য কেউ এ করবেন না। তো এইটা অয়েল ম্যানুফ্যাকচারিংয়ের জন্য এই বয়সের মধ্যে হলেই হবে, 18 থেকে 45। এবারে ডকুমেন্টস কী কী লাগছে আপনাদের? এখানে ডকুমেন্টস লাগছে কি, আধার কার্ডের জেরক্স 2 কপি, প্যান কার্ডের জেরক্স 2 কপি এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স 2 কপি, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই মনে করে নিয়ে আসবেন, কেন অনেকেই আমি দেখেছি যারা জয়েনিং করতে আসেন, তো আপনারা অনেকেই কিন্তু এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে ভুলে যান, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই মনে করে আগে থেকে আপনারা গুছিয়ে ব্যাগে রেখে দেবেন। তো এই ডকুমেন্টসগুলো না নিয়ে এলে আপনাদেরকে ফের বাড়ি ফিরে গিয়ে আবার আসতে হয়, তা আপনাদের একটা এক্সট্রা পয়সা খরচ হয়ে যায়। তো এগুলো মনে করে আগে থেকে আপনারা ব্যাগে ভরে রাখবেন এই ডকুমেন্টসগুলো। আধার কার্ডের জেরক্স 2 কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স 2 কপি এবং প্যান কার্ডের জেরক্স 2 কপি এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। তো আপনারা একটু এক্সট্রা করে রাখবেন, যাতে আরও কিছু কাজে লাগে আপনাদের, কি অন্য কোথাও লাগলো। তো এগুলো এক্সট্রা আপনারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো কিন্তু আগে থেকে ব্যাগে ভরে রাখবেন একদিন আগে থেকে, তাহলে কি আপনারা ভুলবেন না। এইগুলো করেন বলে আপনাদের প্রচুর অসুবিধা হয়, অনেক জায়গায় জয়েনিংয়ে প্রবলেম হয়েছে বলেই আমি এই কথাটা বলছি। অনেকেই কিন্তু এই ডকুমেন্টসগুলো আনতে ভুলে গিয়েছিল, ঠিক আছে। তো এবং এখানে আপনাদের ডকুমেন্টসের ব্যাপারটা বলে দিয়েছি, কিন্তু এখানে যোগ্যতাটা কী লাগছে? এখানে কিন্তু যোগ্যতা আপনাদের কোনো লাগছে না, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার কিন্তু কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। যে কোনো যোগ্যতার ব্যক্তি কিন্তু এখানে কাজ করতে পারবে হেল্পার পদে, সেই জন্য এখানে কোনো যোগ্যতা রাখা হয়নি, ঠিক আছে। এবং এখানে আপনারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। যারা কাজটা করতে চান তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অয়েল কোম্পানি বলে, ঠিক আছে। তো এর লোকেশান রয়েছে ধুলাগড় জলন কমপ্লেক্স। তো আপনাদেরকে ফোন করে সব কিছু ডিটেলস জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। জয়েনিংয়ের ডেট রয়েছে সম্ভবত 4 তারিখ কিংবা 5 তারিখ আমাদের জয়েনিং রয়েছে। তো অবশ্যই আপনারা 4ই জানুয়ারি, তো অবশ্যই 2024, তো এই নতুন সালের জয়েনিংয়ের জন্য যারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ফোন করবেন না। তো সময় মতো আমি কল করে আপনাদেরকে বা আমার কলিগ রয়েছে ফোন করে সব কিছু ডিটেলস জানিয়ে দেবো এবং জয়েনিং ডেটগুলো ফিক্সড করে দেওয়া হবে আপনাদের, যাতে কোনো অসুবিধা না হয়। তো সেই জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল করবেন না, ঠিক আছে। বিশেষ কিছু জানতে চাইলেও মেসেজ করে লিখে পাঠাবেন, আপনি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো এই অয়েল ম্যানুফ্যাকচারিং যারা কাজটা করতে চাও বন্ধুরা, তো অবশ্যই অবশ্যই কিন্তু মেসেজটা করবে। একেবারে হালকা কাজ, এখানে কিন্তু যোগ্যতার প্রয়োজন নেই। আর আপনাদের 12,000 টাকা কিন্তু এখানে স্যালারি রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ধুলাগড় জলন কমপ্লেক্স, এই লোকেশানে অনেকেই ধুলাগড়ে কাজটা করতে চেয়েছিল, আমাকে ফোনও করেছিল। তো সেই জন্য আমি কাজের আপডেটটা নতুন সালে আমি এই কাজের আপডেটটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের কাজের আপডেট মূলত। তো নতুন বছরকে স্বাগত জানিয়ে ঠিক আছে, 2023কে পেছনে রেখে 2024কে সামনে রেখে আবার নতুন নতুন কিছু আপনাদের ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই আমার ভিডিওটাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন দয়া করে। তো যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে হ্যাপি নিউ ইয়ার হিসাবে অনেক শুভেচ্ছা জানাই এবং অনেক ধন্যবাদ জানাই। তো আপনারাও এই ভিডিওটাকে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই কাজের ব্যাপারটা জানতে পারে। ঠিক আছে, তো বন্ধুরা অবশ্যই নতুন বছরে অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকবে এবং নতুন নতুন কাজের আপডেট পেতে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আর বন্ধুরা অবশ্যই যে কোনো কোম্পানিতে কিন্তু কাজটা করতে গেলে আপনাদেরকে ম্যাক্সিমাম 6 মাস করে কাজ করবেন বা 1 বছর ধরে কাজ করবেন, তাতে কিন্তু পিএফ ফেসিলিটিটা পাবেন, অর্থাৎ কি পিএফের টাকাটা আপনারা তুলতে পারবেন। না হলে কি হচ্ছে, আপনাদের পিএফের টাকাগুলো আপনারা তুলতে পারছেন না। 1 মাস 2 মাস 3 মাস কাজ করলে পিএফের টাকাগুলো আপনাদের ওইখানে থেকে যাচ্ছে, আপনারা কিন্তু তুলতে পারছেন না। সেই জন্য বলছি আপনারা অবশ্যই কিন্তু ম্যাক্সিমাম 6 মাস কাজ করবেন। তো 6 মাস থেকে 7 মাস কাজ করলে আপনারা কিন্তু পিএফের টাকাগুলো পেয়ে যাবেন এবং 1 বছর কাজ করলে তো কথাই নেই, আপনারা অনেক টাকা পেয়ে যাবেন। ম্যাক্সিমাম 30,000 টাকার কাছাকাছি আপনারা পেয়ে যাবেন এক্সট্রা। আপনাদের তো বেতন পাচ্ছেনই, তো আপনারা পিএফের টাকা 30 থেকে 32,000 টাকা আপনারা পিএফের টাকাটাই পেয়ে যাবেন যদি আপনারা 1 বছর কাজ করেন। এটা আপনারা অনেকেই জানেন না, তো আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো এইগুলো সিস্টেম রয়েছে কিছু কিছু কোম্পানির, তো আপনারা অনেকেই জানেন না, এই জন্য বলে দিচ্ছি। তো নতুন কিছু কোম্পানিতে আমি গিয়েছিলাম, ভিজিট করেছিলাম, তো সেই কোম্পানির সিস্টেমগুলো পরে আরও আপডেট আমি নিয়ে আসব। তো অবশ্যই সেসব ভিডিও আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, কিন্তু প্রথমেই আপনি নোটিফিকেশানটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের কাজের আপডেট। তো অবশ্যই হ্যাপি নিউ ইয়ার হিসাবে আবার সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকবেন, ঠিক আছে। তো অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এই 2024-এ আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। এই 2024 আপনাদের পরিবারের সবাই ভালো, আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন এবং আমার আপনাদের পরিবারের সবাই ভালো ভালো রাখুক, এটা আমি চাই।
সে আপনারা ভালো রাখুক, এটা আমি চাই। 2024-এ নতুন ফেসবুক পেজ 2024-এ নতুন Facebook page India, আমি তো জব Superstar India ফেসবুক তো 2024-এ অবশ্যই,
এবং আমার job Superstar India আমি কিন্তু খুলেছি, তো job superstar India Facebook কিন্তু খুলেছি পেজ, কিন্তু আপনারা অবশ্যই follow করবেন ফেসবুক, ঠিক আছে বন্ধুরা, পেজ কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন job Superstar India, ঠিক আছে বন্ধুরা।
আপনারা তো 2024-এ দেখছেন তেমন আমার ফেসবুক পেজটাও অবশ্যই ফলো করবেন অনেক কোম্পানির কাজের কিছু কিছু ভিডিও দেওয়া হচ্ছে এবং আরও দেওয়া হবে।
আপনারা ইউটিউব চ্যানেল যেমন অবশ্যই job Superstar India আপনারা ইউটিউব চ্যানেল যেমন সেখানে আমার তেমন আমার ফেসবুক পেজটাও অবশ্যই ফলো করবেন, সেখানে আমার অনেক কোম্পানির কাজের কিছু কিছু ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, job Superstar India.
তো অবশ্যই কিন্তু আমার ভিডিও দেওয়া হচ্ছে এবং আরও দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু আমার আমি কিছু নতুন নতুন আপনাদের আপডেট তুলে ধরবো।
তো নতুন সালে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, job Superstar India. তো নতুন সালে আমি কিছু নতুন নতুন আপনাদের আপডেট তুলে ধরবো।
তার বেশি কিছু আপনাদের বলবো না,
আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন।
তার বেশি কিছু আপনাদের বলবো না। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আমার job Superstar India Facebook পেজটাকে অবশ্যই কিন্তু আপনারা ফলো করবেন।
এবং আমার job Superstar India ফেসবুক পেজটাকে অবশ্যই কিন্তু আপনারা ফলো করবেন। তাহলে কী হবে, আপনাদের নতুন নতুন কিছু ওখানে আপনারা কোম্পানির বিভিন্ন নতুন নতুন কিছু ওখানে আপনারা কোম্পানির বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের কিছু কাজের ওয়ার্ক জায়গা প্লেস আপনারা অবশ্যই দেখতে পারবেন।
তাহলে কী হবে, আপনাদের কোম্পানির বিভিন্ন ধরনের কিছু কাজের ওয়ার্ক, জায়গা, প্লেস আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো সেটা পরে পরেও নিয়ে আসবো আরও অনেক, তো অবশ্যই কিন্তু তো সেটা পরে পরেও নিয়ে আসবো আরও অনেক।
নতুন সালে job Superstar India ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো করবেন।
তো অবশ্যই কিন্তু নতুন সালে তো ধন্যবাদ।
জব Superstar India Facebook পেজটা অবশ্যই অবশ্যই ভালো রাখবেন আপনাদের।
2024 আপনারা ফলো করবেন।
তো ধন্যবাদ। ভগবান আপনাদের অবশ্যই ভালো রাখবেন, আপনাদের পরিবারের সবাইকে ভালো রাখবেন।
2024 অবশ্যই ভালো রাখবেন আপনাদের।
ভগবান আপনাদের অবশ্যই ভালো রাখবেন।
জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনাদের পরিবারের সবাইকে ভালো রাখবেন।